খুব সহজেই আমি আপনাদেরকে চিকেন তন্দুরি রেসিপিটা শেয়ার করছি। রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে পারফেক্ট তন্দুরি আপনিও বাড়িতেই বানাতে পারবেন, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই বানাতে পারবেন। চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। বাই the way, আমি সামসাজ, আপনারা দেখছেন সামসাজ কিচেন। তার জন্য আমি বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গাটাকে ছুরি দিয়ে কেটে দিয়েছি, আর ওপরের যে চামড়াটা থাকে সেটা আলাদা করে দিয়েছি। চিকেনটাকে দু রকমভাবে ম্যারিনেট করতে হবে। প্রথম ম্যারিনেটটা করতে হবে, আমি সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি, সেটাকে ভালো করে ফলো করুন। দ্বিতীয় ম্যারিনেটের জন্য আমি দইটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে তাতে লবণ 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো আর একটু চাট মশলার গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এতে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, এইরকম করেই মিক্স করে নিতে হবে। আর যদি এই মশলাটা চিকেনে ডাইরেক্ট দিয়ে মাখানো যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে তান্দুরির স্বাদটা ঠিক ভালো আসবে না, এরকম করেই করতে হবে। আর ওপর থেকে আমি লেবুর রস দিয়ে দিলাম এই চিকেনে। এটা হচ্ছে ফার্স্ট ম্যারিনেশন। আর এখানে আমি আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, তার রসটাকে দিয়ে দিলাম, সেটা কিন্তু দিলাম না, শুধুমাত্র রসটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। লেবুর রসটা দেওয়ার কারণে চিকেনের যে একটা স্মেল থাকে আলাদা, সেটা চলে যাবে। এবার যেটা করে রেখেছিলাম মশলা দ্বিতীয় স্টেপ ম্যারিনেশনের জন্য, সেইটা আমি দিয়ে খুব ভালো করে গায়েতে মিক্স করে দিচ্ছি বা ম্যারিনেশন করে দিচ্ছি। ম্যারিনেশন করে আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে নাও রাখতে পারেন। চিকেন তান্দুরিতে আমি একটু ফুড কালার ব্যবহার করব, রেড ফুড কালার। তার জন্য চিকেন তান্দুরির কালারটা একদম পারফেক্ট এসে যাবে। আপনারা এটা স্কিপ করতেও পারেন। এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে আধ ঘন্টা পর ফিরে আসছি। আধ ঘন্টা পর ফিরে এসেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে চিকেনটাকে তুলে দিচ্ছি। আমি বলেছিলাম যে রেড কালার ব্যবহার করব, আমি এখানে একটু রেড কালার ব্যবহার করছি কালারটা ভালো আসার জন্য। আপনারা এই কালারটাকে স্কিপ করে যাবেন। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তাই আমি কালারটা ভালো আসার জন্য এই ফুড কালার ব্যবহার করছি, খাবার ফুড কালার। দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে প্রথমে হাই ফ্লেমে রেখে তারপরে লো ফ্লেমে করে দিয়ে বেশ 10 থেকে 15 মিনিটের মতন এটাকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে তখন নাবিয়ে নেবেন। নাবিয়ে নিয়ে এটাকে আমি একটু পুড়িয়ে নেব।
আমি এটাকে সেঁকে নেব। আর আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ফ্যামিলির কাছে শেয়ার করবেন আর রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। বাজারের দোকানে গিয়ে যদি বলেন যে chicken tandoori বানানোর জন্য লেগ পিস দাও বললে কিন্তু এই রকম দুটো বা যার যটা দরকার লেগ পিস পেয়ে যাবেন। এবার এইটাকে আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে পুড়িয়ে নেব একটু। তান্দুরির যে একটা স্মেল, এইটা পুড়িলেই কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে আসবে, এত টেস্ট হয়। আর এই তান্দুরি করেও কিন্তু আপনারা আবারও এক্সট্রা আদা রসুন বাটা, পেঁয়াজ বাটার সেটাকে গ্রেভি করে রান্না করেও খেতে পারেন বা এইরকম করে খেতে পারেন। এটাও কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখেন তারা কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছে অনেক ভালো হয়, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন। রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা মাংস কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন হাত দিয়ে কিন্তু খুব ছেঁড়া যাচ্ছে, দেখুন কত সুন্দর।